ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামী বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দারুল উলুম হামিউস সুন্নাহ মহিলা madrasa এতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান madrasa সংলগ্ন মাঠ, পশ্চিম ধর্মসুর, রোহিতপুর, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুজাহিদে মিল্লাত, বাতিলের আতঙ্ক, সিলসিলায়ে তানভীর উজ্জ্বল নক্ষত্র আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুম, আমির খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশ। উক্ত ওয়াজ মাহফিলে আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা আহমদুল্লাহ হামিদি সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম মুক্কিনগর madrasa, কেরানীগঞ্জ, ঢাকা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন সুমধুর কণ্ঠস্বর হাফেজ মাওলানা মুফতি সাইফুল ইসলাম হাবিবি সাহেব দামাত বারাকাতুহুম, সাতক্ষীরা, ইমাম ও খতিব মাতৃবাগান জামে মসজিদ, সাভার, ঢাকা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন মাওলানা মুফতি মেরাজুল ইসলাম মেরাজ সাহেব দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস মুক্কিনগর madrasa, কেরানীগঞ্জ, ঢাকা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন সুমিষ্ট ভাষী মাওলানা মুফতি ওলিউল্লাহ বিন কুতুব সাহেব দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস লাখিরচর madrasa, কেরানীগঞ্জ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে আরও দেশ বরেণ্য ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা সকলে আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, অত্র madrasa য় প্লে থেকে তৃতীয় শ্রেণী ও এবতেদায়ী থেকে মেশকাত জামাত পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে।